খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবেন এই ব্লেড মাধ্যমে কিন্তু আপনার আপনার করা যায় এটার সাথে একটা লক দেওয়া আছে আলাদাভাবে কোনো কিছু করতে হবে না মানে এক লক আপনার প্রায় আপনার আহ মানে তিন থেকে এগারো পর্যন্ত সব ধরনের সাইজ করতে পারবেন এটা দিয়ে কিন্তু আপনার লকগুলো গুলো খুলতে হবে না এটার সাথে আপনার স্ক্রল বাটন আছে যেটা দিয়ে যত স্ক্রল করবেন তত সাইজ ছোট বড় করতে পারবেন ছোট বড় হবে এটা ডিসপ্লে আছে কত পার্সেন্ট চার্জ আছে যেটা দেখতে পারবেন এবং এটা আপনার টাইপ সি পোর্টে ফার্স্ট চার্জ হবে এবং চার্জ হলে কিন্তু এখানে শো করবে এখানে অন অফ এর বাটন আছে এগুলোর সাথে কিন্তু ক্লিপ দেওয়া আছে যারা ঘরে বসে চুল কেমন আছেন আপনি জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন আচ্ছা আলমদুল্লাহ আজকে তো অনেকগুলো ট্রিমারের কালেকশন দেখতে পাচ্ছি অনেক ধরনের প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে সব ধরনের মডেলই পেয়ে যাবেন আচ্ছা তো আজকে যেহেতু হচ্ছে মানে অনেকগুলো গোল্ডেন কালার টিমার দিতে পারছি আচ্ছা টাকা থেকে কিন্তু শুরু হবে তো ট্রিমার গুলো দেখবো তার আগে দোকান ঢাকা ইলফেন রোড আলফোনা প্লাজা লেভেল তে শপ নাম্বার পাঁচের আমাদের শপের নাম শখের গাজেট ওকে আর যারা আসতে পারবেন মাধ্যমে নিতে তো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠাই সারা বাংলাদেশ সারা বাংলাদেশ ওকে তো তিনশো নিরানব্বই টাকা টিমার কোনটা একটু দেখাবেন সব থেকে কম দামের মধ্যে আপনার তিনশো নিরানব্বই টাকা যেমন এই গুলো আছে এগুলো কিন্তু আপনার মেটাল বডি কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে ওকে এবং টাইপ সি পোর্টের টাইপ সি চার্জিং ওকে খুবই ফাস্ট চার্জ হবে

কম দামে এই মেশিনটা কিনে কিন্তু আপনার ঘরে বসে কিন্তু ক্লিন হতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে ওকে ওকে তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 399 টাকায় প্রাইস করতেছে মাত্র 399 টাকা ওকে আচ্ছা তারপর আমাদের কাছে নেক্সট আর আছে যারা কিনা আইটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন যেটা ব্যাকআপটা বেশি কোয়ালিটি ভালো যেমন এটা একটা আছে এটা হচ্ছে এইচটিসি ব্র্যান্ডের এটা কিন্তু আপনার কোয়ালিটি ভালো একবার ফুল চার্জ দিলে আপনার মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টার মত ব্যাকআপ থাকবে এইচটিসি ব্র্যান্ডের আচ্ছা এসটিসি ব্র্যান্ডের এই টিমারটা দেড় থেকে আছে সিলভার কালার মধ্যে কালার তবে দেখতেও কিন্তু খুবই সুন্দর এটার সাথে আপনার বিভিন্ন ধরনের লক দেওয়া আছে যেটা বিভিন্ন সাইজের আপনি চুল কাটতে পারবেন বাচ্চাদের কাটতে পারবেন অথবা আপনি নিজেও ক্লিন হতে পারবেন ক্লিপ দেওয়া আছে যে ক্লিপ গুলো

এটা কিন্তু খুবই ইজিলি পোর্টেবল যারা কিনা আপনি ক্যারি করতে পছন্দ করেন তারা ওই মডেলটা নিতে পারেন খুবই সুন্দর দেখতে কোয়ালিটি খুবই ভালো হবে আচ্ছা তাহলে এটা কিন্তু আপনি চাইলে আর রাখতে পারবেন যেকোনো কিছুর সাথে ওকে ওকে এটা সিস্টেম হ্যাঁ এটা বক্সটা যদি আমি একটু দেখাই যেটা জি ভিআরএ জিভিআরএ কিন্তু ম্যাক্সিমাম কোরাগে কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট ওকে ওকে যেগুলো কোয়ালিটি ভালো হবে এবং লুকিংটা কিন্তু খুবই সুন্দর ওকে তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1750 টাকা এটা প্রাইস করবে 1750 1750 টাকা জি তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে ভিজিআর এর মধ্যে আইটু বেটার কোয়ালিটি যদি চান তাহলে আমি বলবো যেমন একটা মডেল আছে এগুলো কিন্তু আপনার লক গুলো খুলতে হবে না এটার সাথে আপনার স্ক্রল বাটন আছে যেটা দিয়ে আপনি যত স্ক্রল করবেন তত সাইজ ছোট বড় করতে পারবেন ছোট বড় করতে পারবেন হ্যাঁ এইখান থেকে ছোট বড় হবে আবার এটাতে কোনো ঝামেলা নাই জাস্ট অন করলেই আপনি ইউজ করতে পারবেন খুবই সুন্দরভাবে এবং এখানে কিন্তু আপনার পোর্ট দেওয়া আছে যেটা আছে আপনি ডাইরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন অথবা আপনার ব্যাটারি ব্যাকআপ নিয়ে ইউজ করতে পারবেন কোয়ালিটি খুবই ভালো হবে এটা হচ্ছে ভিজিআর ব্র্যান্ডের ভিজিআর ব্র্যান্ড ওকে তো এটা কিন্তু আপনার মডেলটা যদি আমি একটু দেখাই দেই যেমন এই যে একটা মডেল ভিজিআর ম্যাক্সিমাম গুলো সবই কোয়ালিটি প্রোডাক্ট এটা প্রাইস পড়বে আপনার 1350 টাকা এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1350 টাকা যারা অনলাইনে নিতে চাচ্ছিলেন এভাবে ধরেই আপনি ছবি তুলে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারব অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে ওকে তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা আপনি ক্লিন শেপ করবেন এবং আপনার বডিটাকে একদম স্মুথলি করবেন অনেক সময় কিন্তু আপনি শেপ করলে কিন্তু চামড়াটা খসখসা থাকে কিন্তু এটা দিয়ে কিন্তু আপনি একদম ক্লিন করতে পারবেন এটা কিন্তু আপনার লেডিসরাও ইউজ করতে পারবেন আবার পুরুষরাও চালু ইউজ করতে পারবেন এটা কিন্তু দুই ভাবে আপনার কিন্তু দুইটা এটা একটা

হ্যাঁ কেমি ব্র্যান্ডের প্রাইস পড়বে তেরো টাকা প্রাইস পড়বে হচ্ছে তারপর আমাদের কাছে নেক্সট আছে যারা আরেকটু ভালো কোয়ালিটি নিতে চাই যে এটা একটা আছে আপনার কেমি ব্র্যান্ডের এটার মডেলটা দিচ্ছি আমরা আর

এটা কিন্তু একটু গোল্ডেন কালার একটা শেড দেওয়া আছে এটা কোয়ালিটিও কিন্তু খুবই ভালো এবং এগুলোতে কিন্তু আপনার তিন থেকে চারটা লক দেওয়া আছে তিন থেকে চারটা লক দেওয়া এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের এটা মডেলটা হচ্ছে আপনার কে এম আহ ফাইভ জিরো ওয়ান সেভেন

আপনার দুইটা ব্যাটারি দেওয়া থাকে অনেকগুলো দেওয়া থাকে একটা আর এটা কিন্তু আপনার দুইটা ব্যাটারি দেওয়া থাকে এখান থেকে কিন্তু আপনার প্লাস মাইনাস করতে পারবেন আপনার যতটুকু সাইজ দরকার ছোট বড় এটা করতে পারবেন এটা হচ্ছে অন অফ সুইচ প্লাস হচ্ছে এখান থেকে ব্যাটারি গুলো চেঞ্জ করতে পারবেন রাইট এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুব রিজনেবল প্রাইসের মধ্যে প্রাইস পড়ে 1600 টাকা প্রাইস পড়ে মাত্র 1600 টাকা টাকা জি তারপর আমাদের কাছে নেক্সট একটা আছে যারা কিনা একটু ভালো কোয়ালিটি নিতে চান অনেক সেলুনে যারা ইউজ করেন অথবা যারা মানে চিন্তা ভাবনা করতেছেন যেটা একটা ট্রিমার নিয়ে আপনি মিনিমাম দুই থেকে তিন বছর যেন ইউজ করতে পারেন ওকে তাহলে আমি বলবো এই একটা মডেল নিতে পারেন এটা কিন্তু আপনার কোয়ালিটি খুবই ভালো এগুলো প্রফেশনাল ভাবে ইউজ করা হয় এগুলো কিন্তু সেলুনে ইউজ করা হয় বেশিরভাগ সেলুনে ব্যবহার করা হয় এবং প্রফেশনালি বা রেগুলার যারা ইউজ করেন রাফ টাফ ইউজ করতে চান তারা হচ্ছে এই টিমাটা দেখতে পারেন আর এই টিমাটা ইউজ করতে পারেন প্লাস এখানে ব্লেডটা যেটা দেওয়া আছে ফুললি মেটাল এবং এটা কয় একটা লক হবে এটাতে আপনি ছোট বড় সব ধরনের সাইজ করতে পারবেন আর এটা হচ্ছে অন অফ সুইচ এখানে কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে কত পার্সেন্ট চার্জ দেখতে পারবেন প্লাস হচ্ছে এখানে আপনার

তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1900 টাকা এটার প্রাইস করে মাত্র 1900 টাকা 1900 টাকা আছে 1900 টাকা ওকে জি তো ভিউয়ার্স আপনারা তো দেখলেন আজকে কিন্তু অনেকগুলো ট্রিমার আপনাদেরকে দেখিয়ে দিলাম সকেট গ্যাজেট থেকে কোন ট্রিমারটা আপনার পছন্দ হয় একটু কমেন্টস করবেন অথবা WhatsApp এ নাম দিবেন ডিসপ্লেতে দেওয়া নম্বরে আর অবশ্যই কিন্তু হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কুরিয়ার করে থাকি সারা বাংলাদেশে ঘরে বসে পারচেজ করতে পারবেন আসলে ওই ভিডিওটা শেষ করব তার আগে দোকানের অ্যাড্রেসটা আবার একটু বলে দিই জি আমাদের শপের হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড আলপনা প্লাজায় লেভেল 2 তে শপ নাম্বার 205 এ বি আমাদের শপের নাম শখের গ্যাজেট আর যারা আসতে পারবেন না তাদেরও কোনো সমস্যা নাই সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেব হোম ডেলিভারি অপশন আছে সো ভিউয়ার্স যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ